চিংড়ি মাছ ভুনাটা দেখতেই তো অস্থির লাগতেছে এটা কি শুধু পুটি না ট্যাংরা আছে করলা ভাজি আলু নাই কিন্তু শুধু করলা ভাজি ঢ্যাঁড়স ভাজি বা ভেন্ডি ভাজি বেগুন ভর্তা শুটকি ভুনা টমেটো ভর্তা ডাল ভর্তা কলা ভর্তা আচ্ছা আর আলু ভর্তা দেখেই মনে হচ্ছে খায় ফেলে এই জায়গা থেকে উঠে দেখেন কয় কেজি মাংস এখানে বিশ কেজি আছে ঝোল আছে কিন্তু হালকা হ্যাঁ এরকম গোস্ত পাইলে কি আটকে রাখা সম্ভব নিজেকে ভাই দেখেন এখনো পুরো এটা আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সুস্থ আছি এই মুহূর্তে আমরা আছি কোথায় আমরা এই মুহূর্তে আছি টঙ্গি গাজীপুর নতুন বাজার টঙ্গি গাজীপুর ক্যাপ্রি সিনেমা হল এই সিনেমা হলের নিচে একটা গরুর মাংসের দোকান হয়েছে এখন আর সিনেমা হলটা আপনার সিনেমা হল হিসাবে নাই এটা বেশ কয়েক বছর যাবৎ পরিত্যক্ত হ্যাঁ নতুন করে হয়তো করবে বাট নিচে কিন্তু রেস্টুরেন্ট হয়ে গেছে আলহামদুলিল্লাহ গরুর মাংসের হোটেল আসেন আজকে ইনশাল্লাহ গরুর মাংস দেখবেন তবে গরুর মাংসটা এখনও মনে হয় রান্না হয় নাই এখনও রান্না হয় নাই আরেকটা চলতেছে আচ্ছা সেটা আমরা দেখবো তার আগে আপনাদের কিছু লোভনীয় খাবার দেখায় আসেন দেখেন এই জিনিসটা দেখে আমার সবচেয়ে ভালো লাগছে হ্যাঁ দেখছেন চিংড়ি মাছ ভুনাটা দেখতেই তো অস্থির লাগতেছে আচ্ছা চিংড়ি মাছ ভুনা আছে এরপরে দেখেন এটা হচ্ছে পুটি মাছ এটা কি শুধু পুটি না ট্যাংরা আছে ট্যাংরাও আছে এটা কি বা শিং এগুলা এগুলা সব বিলের মাছ হ্যাঁ এটা বিলের মাছ এটা বিলের মাছ এরপরে দেখেন আছে করলা ভাজি আলু নাই কিন্তু শুধু করলা ভাজি এটা আছে ঢ্যাঁড়স ভাজি বা ভেন্ডি ভাজি এইটা আছে হচ্ছে বেগুন ভর্তা এটা সম্ভবত সুটকি ভর্তা এটা কি লোটটা সুটকি না চ্যাপা চ্যাপা সুটকি ভুনা টমেটো ভর্তা পেঁয়াজ মরিচ ডাল ভর্তা এটা সম্ভবত কলা ভর্তা আচ্ছা আর আলু ভর্তা এইগুলা আছে এইগুলার সাথে ভাত আছে আর আছে গরুর গোশ কিন্তু গরুর গোশটা কোথায় ভাইয়া গরুর গোসটা হচ্ছে আচ্ছা আসেন আমরা আমরা একটু দেখি ওনাদের কিচেন পর্যন্ত যদি যাইতে পারি দুপুর বারোটা থেকে রাত একটা পর্যন্ত এই হচ্ছে ওনাদের কিচেন আমার মনে হচ্ছে আমি খুলনার কোনো একটা হোটেলে কিচেনে ঢুকে গেছি আমার ঢুকে মনে হইলো আর কি আসসালামু আসসালামাইকুম কেমন আছেন ভাই দেখেন দেখেই মনে হচ্ছে খায় ফেলি এই জায়গা থেকে উঠে দেখেন আচ্ছা নল্লিটা কি আলাদা বিক্রি হয় নাকি নল্লি কত করে বিক্রি হয় নল্লি 350 টাকা 350 টাকা সাথে তিন পিস মাংস আর নল্লি 350 টাকা আর এমনিতে মাংসের প্লেট কত 250 টাকা 250 টাকা আর পাঁচ পিস মাংস পাঁচ টুকরা মাংস থাকে পরে আর থোড়া টোড়া দেয়া হয় না ঝোল দেয়া ঝোল দেয়া হয় আচ্ছা আর ভর্তা টর্তা যেগুলো দেখলাম এগুলো প্রাইসিং কি রকম ভর্তা 20 টাকা করে শুটকিটা হচ্ছে 30 টাকা আচ্ছা শুধুমাত্র শুটকিটা 30 টাকা বাকি যে সব ভর্তা দেখলাম এগুলো 20 টাকা করে ভাজিও 20 টাকা হ্যাঁ ভাজিও 20 টাকা বাহ সো মোটামুটি মোটামুটি না ভালোই রিজনেবল 20 টাকায় ভর্তা এটা আমার কাছে ভালো রিজনেবল মনে হয়েছে আর এই সাইডে দেখেন এই ভাই আবার মনে হয় গরুর বট পরিষ্কার করতেছে হুম পরিষ্কার মোটামুটি যা দেখে মনে হচ্ছে ভালোই পরিষ্কার করতেছে ঠিক আছে ভাইজান আপনি এই রান্নাবান্না কত বছর প্রিয়াঙ্গন প্রিয়জন কমিউনিটি সেন্টারে উত্তরায় জসিম উদ্দিন আচ্ছা ও আপনি বিয়ে শাদির রান্নাও করেন আবার এই এই হোটেলেও আছেন আপনি রেগুলার বুঝতে পারছি মানে বিয়ের রান্নাটা তো সাধারণত রাতে হয় এই জন্য মনে হয় সময় দিতে পারেন নাকি আচ্ছা আর আমাদের তো ক্ষুধা লাগছে কতক্ষণ লাগবে আপনার আরো আধা ঘন্টা সফট হবে তো মোলাম হবে আচ্ছা কয় কেজি মাংস এখানে বিশ কেজি আছে রাতে আবার বিশ কেজি এটা কি দিবেন এখন এই জিরা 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 দেন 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 জিরা তো ফিনিশিং এ দাই তার মানে আপনার ফিনিশিং চলে আসছে আমি ভাবছিলাম আজকে আমি হব গরুর গোসের প্রথম কাস্টমার কিন্তু দেখেন অলরেডি মানুষজন খাওয়া দাওয়া শুরু করছে এবং একজনের মুখে শুনলাম সে নাকি কক্সবাজার থেকে সরাসরি এইখানে আসছে বিমানের টিকিট হাতে খাইয়া তারপর বাসা যাবে এগুলো আমাদের দিচ্ছেন না আমরা কিন্তু আসলে মেনু পড়তেছি হ্যাঁ কিন্তু যার যার মেনুর পিসে তার তার মনের কথা লেখা আছে যেমন ওর মেনুর পিসে লেখা আছে পাট্রি চাই হি ইজ লুকিং ফর সামওয়ান আর ও সম্ভবত ওর বৌরে উদ্দেশ্য করে এই কথাটা বলছে আমি জসিম তুমি সাবানা তাই না আর এটা হচ্ছে সত্যি কথা আমি গরুর গোস্তের পাগল আমি না সবাই ঠিক আছে কিন্তু এটা আমি মানে সবার পক্ষ থেকে কমন হিসাবে এটা আমি নিলাম এই জায়গায় আবার এই মেনু টেনু দেওয়া আছে ও ভাই খাবারটা দেন ঝোল আছে কিন্তু হালকা হ্যাঁ কেমনে খামু এতগুলো ভর্তা দিয়ে খাওয়ার পরে গরুর মাংস গ্রান নাকে আসার পরে তো ওইগুলোর ইচ্ছা করতেছে না আর নারায়ণ না ভাই উড়ান এই দিল নল্লি দুই টুকরা মাংস তিন টুকরা মাংস হ্যাঁ সাথে ঝোল বাস এই হচ্ছে সাড়ে তিনশো টাকা ওই আয়নাল স্টাইল আর কি নল্লিয়ার তিন টুকরা মাংস আর এমনিতে আপনি আমারে আরও দুই বাটি মাংস দেন ঠিক আছে কি খাবো কী দিয়ে শুরু করবো অনেক কিছু সামনে আগে একটু করলা ভাজি খাই তিতা দিয়ে শুরু করি এইটুকি নিবো আমি নাও দিশাদ নাও আকাশ নাও বিসমিল্লা ভাত কয় টাকা ভাই বিশ টাকা বিসমিল্লা খাইস না তুই তুইবাজ আস না কলি ভালো তো করলা বাজি ভালো অনেক ভালো হোটেলে যত ধরনের করলা ভাজি খাইছি তার মধ্যে এটা বেশ ও বেন্ডিবাজি শেষ না এই যে একটুখানি আছে মিস্টেক হয়ে গেছে অন্য অন্য জায়গায় চলে গেছে আমরা কিন্তু আমাদের প্লেট গরু মাংস শেষ ও গরু মাংস নাই অন্য জিনিস খাওয়া শুরু হুম আচ্ছা ভেন্ডিবাজি বিষাদ তুই তো খাবি ঠিক আছে আমি একটুখানি টেস্ট করি হ্যাঁ হ্যাঁ ভেন্ডিবাজি দরকার ছিল তিন প্লেট একেবারে ঘরোয়া ভেন্ডি ভাজি করলা ভাজি ঘরের চেয়েও ভালো বর্তাগুলা পরে খাই ভর্তা তো আর ঠান্ডা হবে না এটা তো ঠান্ডা হয়ে যাবে আসলে আমার এটা খাইতে ইচ্ছা করছে ঠিক আছে মাংস তিন টুকরা দুই টুকরা নেই ঝোল নেই ভর্তাও খাও হ্যাঁ 350 টাকা তুমি কেন নর্লি খাইতে চাও নর্লি খাইতে চাইলে নর্লি অর্ডার দাও হ্যাঁ হ্যাঁ ভর্তা খাও ভর্তা খাও গুস্তো খাও ও গোস্তটা শক্ত একটু কিন্তু রান্না ভাই অস্ত্রের বস্তু এটা নরম হবে জাল থাকতে থাকতে নরম হবে কেমন এও গোস্ত নিয়েছে সম্ভব এরকম গোস্ত পাইলে কি আটকে রাখা সম্ভব নিজেকে ভাই কি বেরোছে দেখেন এখনো পুরো ভর্তি এটা আলহামদুলিল্লাহ হুম মাংসটার মধ্যে ঝালের পরিমাণ মোটামুটি তেলের পরিমাণ তুলনামূলক কম একটু ঝোল আছে দেখেন তেল আছে কিন্তু একেবারে যে তেল ভাইসা আছে ওই রকম না আর মশলাটা একেবারে পারফেক্ট দেবুতলি টু আকাশ হ্যাঁ অনেক আছে আকাশের প্লেটে গেছে বেশি এই শেষ শেষটা আর একটু আছে এই বেরোবে বেরোবে এখনো আছে আর তুই এই যে এগুলা খা সাইডের তুই আরো নিবি ভাই গোছ আরেক প্লেট দিতে বলেন আরেক প্লেট এই গোছ না খেলে হবে না ভাই ছোট আর দশটা মিনিট যদি সিদ্ধ হইতো তাহলে পারফেক্ট সিদ্ধ হইতো। এখন ওই যে কি জানেন ওই যে একটা কথা আছে না যে গরুর মাংস যদি টাইম না ছিঁড়া খাইতে না পারি তাহলে মজা আছে ওই রকম হইছে। নেই। নলি দিয়ে দিলাম। তবে অনেক মজা। মজা হুম তো তুমি একটাই খায় ফেলছো পুরা সবই খাইছো বেগুন খাও নাই না বেগুন নাও চিন বাকি এইটা অনেকটা আয়নালের মতো কিন্তু আয়নালের চেয়ে এটার জোল কম তেল কম ঝোল বেশি সরি নে ওরে হচ্ছে বন বারে খাওয়া হয় শুকায় গেছে তো ধর টান শাবাস এটা নিচে হচ্ছে ইয়ে কি বলে ডাল ভর্তা ডাল ভর্তা নিলাম ডাল ভর্তার মধ্যে ধনিয়া পাতা দিছে ভালো পরিমাণে এই ইয়ে দিছে শুকনো মরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়ে করছে হুম ডাল কয় টাকা বিশ টাকা ডাল হচ্ছে বিশ টাকা ডাল ভর্তায় ঝাল আছে কিন্তু পরিমিত কাঁচা কলা ভর্তা একই সিস্টেমের ভর্তা এগুলো ঘরোয়া ভর্তা একেবারে আপনার এই ধনিয়া পাতা শুকনামরিচের ফাঁকি আর হচ্ছে কাঁচা পেঁয়াজ হুম কলা ভর্তাটা মজা ভর্তা নাই বর্তমানে কলা ভর্তা খা বেগুন ভর্তা আমি একটু নিয়ে নিই বেগুন ভর্তা এবং টমেটো ভর্তা দুইটাই আছে এবং আপনারা কম বেশি যারা আমার ভর্তার ভিডিও আগে দেখছেন আপনারা জানেন যে আমি বেগুন ভর্তা এবং টমেটো ভর্তা একসাথে খাই নেক্সট ওইভাবেই নিলাম হুম তো ফাটাই দিছে তবে আমরা যে পরিমাণ আইটেম নিছি এই পরিমাণ আইটেম আসলে আপনারা নিয়ে খাইতে পারবেন না এত বেশি যদি লোক বেশি হয় তাহলে ঠিক আছে অনেক ঝাল বেগুন ভর্তা টমেটো ভর্তা অনেক ঝাল পানি দিয়ে একটু দিয়ে স্বাদ সুটকি নেই একটু হ্যাঁ আকাশ তুমি সুটকি ধরো নাই পরে খাবা চ্যাপা চ্যাপা চ্যাপার কাটা কোন প্লেটটা দে দিশাদ চ্যাপা বুনা করছে এই জিনিস

একদিন নিয়ে আসতে হবে চিংড়ি নেই চিংড়ি ঠিক আছে কিন্তু আমার চিংড়ির সাথে এটা খালি কর ধনিয়া পাতাটা একটু বেশি দিচ্ছে আমি একটু সরকারি ধনিয়া পাতাটা আমার হজম হইতে চায় না যে জলিল কাকুর চিংড়ি বোনা ওর সাথে কোনো মিল নাই চিংড়ি বোনাটা তুলনামূলক ঝাল কম ধনিয়া পাতার দারুণ একটা ফ্লেভার আছে মানে এটা আপনি মুখে দেওয়ার সাথে সাথেই মনে হবে যে ধনিয়া পাতার একটা ফ্লেভার আদারওয়াইজ চিংড়ি দেশি চিংড়ি নদীর চিংড়ি অথবা বিলের চিংড়ি টিংড়ি যাই হোক কিন্তু কেউ এটারে জলিল কাকুর সাথে মিলাবেন না দুটো উনি বোম্বাই মরিচ দিয়ে করে আর এখানে মরিচের একেবারেই কম হয়তো কাঁচা মরিচও ঠিকঠাক দেয়নি শুকনো মরিচের গুঁড়া দিছে এরপরে আছে কি বিলের মাছ বিলের মাছ ন্যাস তুই এখনো দেখেন এখন পর্যন্ত যাই যা খাইছি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা খাবারই আমার ভালো লাগছে কিন্তু এই যে সুটকিতে দেখেন একটু তেলটা বেশি হয়েছে সুটকিতে তেল এরকম বেশি হয় বাট মাছে এত তেল বেশি কেন মাছের তেলটা একটু বেশি না আপনাদের কী মনে হচ্ছে অনেকে আবার বলবেন ভাই তেল বেশি না দিলে খাইতে মজা হয় না এটা ট্রু বাট যেহেতু ভর্তাগুলো আমরা ঘরোয়া পাইছি আমার মনে হয় মাছের তেলটা আরেকটু কম দিলে ভালো হবে আচ্ছা পুটি নিলাম একটা এটা কি এটা হচ্ছে ট্যাংরা ট্যাংরা নিলাম একটা শিং নিব নিলাম একটা শিং আর এগুলা পুটি বেশি এটা এটাও পুটি ছোট পুটি পুটির সাইজগুলো দেখছেন তো তেলটা কমাই নেই আমি প্রপার একটা বাংলা খানা দিলাম আর কি টঙ্গি এটা হচ্ছে নতুন নতুন বাজার দেখলাম নতুন বাজারই তো মনে হয় নতুন বাজার টঙ্গি স্টেশন রোড ক্যাপরি সিনেমা হল যা মনে হয়েছে না যে অনেক বেশি মশলাদার হবে আসলে কিন্তু মাছটা ওরকম না মাছটায় খাওয়ার পরে বোঝা গেছে যে মাছটা লাইট কিন্তু তেল আছে আচ্ছা মাছটা আমার কাছে যে লেভেলের মজা আমি চিন্তা করছিলাম যে আমার এ লেভেলের মজা লাগবে ওই লেভেলের মজা আসলে লাগে না ট্রু মানে যে স্বাদটা আমি আশা করছিলাম সেই স্বাদটা আসে না সম্ভবত মাছের মশলাটা ঠিকঠাক হয়নি এটা একটা বড় কারণ হইতে পারে আর তেলের পরিমাণ বেশি এটাও হইতে পারে ঠিক আছে আচ্ছা আমার আলু ভর্তা আর ডাল বাকি এই দুইটা দিয়ে আমি শেষ করব ডালটা মজা একজনের হাতে সব রান্নায় কি ভালো হয় তা তো হয় না আলু ভর্তা নিলাম ডাল নিলাম ফিনিশিং মতে লাগবে না ডালে কি যেন দিছে রাধুনি দিছে ডালে রাধুনি রাঁধুনি দিচ্ছেন রাধুনি মশলা আছে জানো বলেন আপনাদের জন্য কুইজ কোন মাংস রাঁধুনির মশলা ছাড়া হয় না কোন মাংস রান্না আর কি বলেন আপনাদেরকে আমি চারটায় ইয়েও দিয়ে দিই অপশন কালা চুইঝাল মেজবান আর ধরেন সাতকরা এই চারটা রান্নার কোন রান্নায় রান্ধুনি বা রাধুনি নামের মশলা ব্যবহৃত হয় কমেন্টসে জানান ঠিক আছে আজকের মতো বিদায় বিদায় নেওয়ার আগে আমি যেটা বলতে চাই আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসতে চান তাহলে সেক্ষেত্রে দেখেন এই যে গাড়ি পার্কিং কত সুন্দর বিশাল জায়গা আছে গাড়ি পার্কিংয়ের জন্য সো রাত একটা পর্যন্ত খোলা থাকে চাইলে রাত দশটার সময় রওনা দিয়ে আইসা এগারোটায় এসে পৌঁছাইতে পারেন তবে আসার আগে অবশ্যই আপনারা চেষ্টা করবেন ফোনে ফোন দিয়ে আসতে আমি ওনাদের ফোন নাম্বারটা আমি নেয়ার চেষ্টা করব আর একটা ব্যাপার আছে এই যে দেখলাম একটু আগে ওই জুস খান কক্সবাজার যান দুশো টাকার জুস কিনলে পাচ্ছেন লাকি কুপন দুই রাত তিন দিন থ্রি স্টার মানের হোটেলে থাকা এবং আসা যাওয়া ট্রেনের টিকিট সো এটাও ভালো অফার ঠিক আছে তাহলে আজকের মতো বিদায় ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ তোর খাওয়া আছিস প্লেট আর কুই খা আকাশ কয় প্লেট আকাশ দুই প্লেট